একের পর এক দল বিরোধী কথা বলছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। দলের সিনিয়র নেতা সহ ছাত্র, যুব, শ্রমিক, মহিলা এমনকি সংখ্যালঘু সেলের নেতাদের বিরুদ্ধে তোপ দেখে চলেছেন নাগাড়ে। আজও দল বিরোধী কথা বলেছেন ভরতপুরের বিধায়ক। তার সেই দাবি মুহূর্তে ছড়িয়ে গিয়েছে বাংলার ঘরে ঘরে। তারপরেও দলের রাজ্য নেতারা আশ্চর্যজনকভাবে চুপ। কেন? জেলায় কি তবে ডিভাইড অ্যান্ড রুলস পলিসি নিতে চাইছেন সুব্রত বক্সী, শোভন চট্টোপাধ্যায়রা? লাভ কিসে? নাকি এসআইআর নিয়ে যখন ব্যস্ত হয়ে পড়েছেন জেলা প্রশাসনের কর্তারা, বিএলওরা যখন এসআইআর নিয়ে কাজ করতে আড়ষ্টতা দেখাচ্ছেন, তখন কি তবে আলোচনার মোড় ঘুরিয়ে দিতেই তৃণমূল মুর্শিদাবাদে হুমায়ুনকে কাজে লাগাচ্ছে? না হলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিষোদ্গারের পরেও কেন দলের হাইকমান্ড সে কথা গায়ে মাখছে না? সেই দাবি তুলে বিজেপি স্মরণ করিয়ে দিচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে। তার বিতর্কিত মন্তব্যের জন্যই তৃণমূল ভোটে ফায়দা লুটেছিল। এবারও হুমায়ুনকে মুর্শিদাবাদের ভোট ভাগের জন্য এখন থেকে মাঠে নামানো হয়েছে বলে মনে করেন বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। তিনি বলেন, এটা একটা গেম প্ল্যান।
মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবির এর আগেও অনেক গরম গরম কথা বলেছে। কখনো বলেছে কুড়ি মিনিট দু ঘন্টা সময় দিলে থার্টি পার্সেন্ট হিন্দুকে কেটে ফাঁসিয়ে দেবো। কখনো তারা বলেছে যে বিজেপি এমএলএদের ঠ্যাং ভেঙে দেবো। তো আবার নতুন করে সে তার দলের বিরুদ্ধে বলছে। তো সে তার দলের বিরুদ্ধেও বলছে, তার দলের সভাপতির বিরুদ্ধে বলছে। এটা তাদের একটা কি বলবো গেম প্ল্যান। কারণ মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক কথা বলেছে, মমতা ব্যানার্জি কিছু বলে না, অভিষেকের বিরুদ্ধে বললেও বলে না। বিরোধী দল হুমায়ুন কবির বিরোধী দলের বিরোধী দলনেতাকে বলবে, এটা স্বাভাবিক। কিন্তু সরকারের বিরুদ্ধে, তার দলের বিভিন্ন নেতার বিরুদ্ধে একের পর এক মন্তব্য করছেন, কখনো দল বিরোধী মন্তব্য করছেন, ইউসুফ পাঠানের বিরুদ্ধে বলছেন, তার দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এটাও একটা গেম প্ল্যান হতে পারে যে তার এই মুর্শিদাবাদ জেলায় বিভিন্ন লবি, তাই বিভিন্ন লবিকে নিয়ন্ত্রণে রাখার জন্য হুমায়ুনকে বেলাগাম ছেড়ে দিয়েছে, যা খুশি তুমি বলো, আমরা বাকিটা দেখব।